বাংলার আবাস যোজনা নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলার আবাস যোজনা প্রকল্পের প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এবার কিন্তু যে দ্বিতীয় দফায় যে দ্বিতীয় নতুন লিস্টটি আসার কথা সেটা কিন্তু চলে এসেছে। যদি এই দ্বিতীয় লিস্টে আপনার নামটি থাকে তাহলে আবারও কিন্তু আপনারা বাংলা আবাস যোজনা প্রকল্পে যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে নতুন লিস্টে যদি আপনার নামটি না থাকে আপনাকে কি করতে হবে সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, এই দ্বিতীয় কিস্তি টাকা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে আপনার মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে। যদিও এই ভিডিওটি আমি দেখাচ্ছি, এটা ইউটিউবের প্রথম ভিডিও, এখনও পর্যন্ত এরকম আপডেট কোনো ইউটিউবার দিতে পারেনি। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা বাংলা আবাস যোজনার টাকাটি পাবেন। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। তো পঞ্চায়েত ভিত্তিক একটি ফর্ম কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, যেটা কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফিল আপ করা যাবে। তাই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফিল আপ করার জন্য অবশ্যই ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিওটি শুরু করি।
বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য বা এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়ার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। তো গুগল প্লে স্টোরটি ওপেন করার পর আপনাদের সামনে চলে আসবে এরকম একটি ইন্টারফেস। তো এখানে আপনাকে সার্চ অপশানে যে নিচে সার্চ অপশান রয়েছে, তো সার্চ অপশানে গিয়ে আপনাকে জাস্ট লিখতে হবে বাংলার পঞ্চায়েত। দেখতে পাচ্ছেন এখানে বাংলার পঞ্চায়েত, যখনই আপনারা সার্চ করবেন আপনাদের সামনে চলে আসবে এরকম একটি ইন্টারফেস। তো এখানে আপনারা সরাসরি ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পর আপনাদের কিন্তু একটি ছোট্ট ফর্ম ফিল আপ করতে হবে। তো আমি আপনাদের বলে রাখি, যদি আপনাদের মানে প্রথম ধাপে যদি আপনাদের বাংলা আবাস যোজনা টাকা না পেয়ে থাকেন, তাহলে দ্বিতীয় ধাপে যদি আপনারা টাকা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই কাজটি আপনাকে করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলার পঞ্চায়েত যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু আমি ইনস্টল করছি। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ওপেন অপশানটি আমি সরাসরি আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা দেখুন বন্ধুরা বাংলার পঞ্চায়েত পশ্চিমবঙ্গ সরকার। তো আপনাদের সামনে চলে আসবে এরকম কিছু অপশান। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা প্রচুর অপশান পেয়ে যাবেন। আপনারা এখানে দেখুন know your panchayat W B P M S, তো আপনাদের সরাসরি ওখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি নো your panchayat. তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে আরও কিছু অপশান। তো বন্ধুরা এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন এখানে একটি চোখের চিহ্ন রয়েছে। তো এখানে লেখা রয়েছে পঞ্চায়েত অ্যাট গ্লেস। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো সব যখনই এখানে ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে আরও কিছু অপশান। বা প্রথমেই দেখুন আপনাদের কিন্তু ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য বলছে। এখানে দেখুন ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার যে ডিস্ট্রিক্ট মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো ব্লক রয়েছে সেই ব্লককে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন সিলেক্ট ব্লক, তো এখানে আপনাকে সিলেক্টে ক্লিক করে আপনার ব্লক সিলেক্ট করে নিতে হবে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, তো আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করতে হবে। তো এখানে একটি কথা আমি বলে রাখি, শুধুমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে তারাই এখানে আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু কেউ আবেদন করতে পারবেন না। সিলেক্ট your gram panchayat, তো এখানে গ্রাম পঞ্চায়েতটি আপনার সিলেক্ট করবেন, আপনি কোন গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে চাইছেন। তো তারপরে বন্ধুরা নিচেতে যে সার্চ অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখুন সার্চ, সরাসরি আপনারা সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করলেই বন্ধুরা এখানে দেখুন আপনাদের অনেকগুলো কিন্তু অপশান চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু সমস্ত অপশান কিন্তু এখানে রয়েছে, সব মানে একটি পঞ্চায়েতের মধ্যে যতগুলো সার্ভিস রয়েছে সমস্ত সার্ভিস কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আশা করছি পরবর্তীতে আপনারা কিন্তু এই বাংলা আবাস যোজনার জন্য এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা আপনারা বুঝতে পারছেন যে পঞ্চায়েত ভিত্তিক একটি নতুন একটি অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।